স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন সেম ফটো চাইলে আপনি আপনার নিজের ছবি দিয়ে এক ক্লিকে এডিট করতে পারবেন। বর্তমানে এই ফটোগুলা ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর পরিমাণ ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনি যদি এরকম ফটো তৈরি করে আপলোড করেন, আপনার ফটোটাও একদম ফরিওতে চলে যাবে। তো প্রচুর পরিমাণ ট্রেন্ডিংয়ে থাকা ফটোগুলো কিভাবে আজকে এডিট করবেন এই ভিডিওতে আমি আপনাকে খুব সহজে একদম ক্লিয়ারলি দেখাবো। আপনি যদি চান এই এডিটটা শিখতে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখে কাজটা আপনি শিখে নিতে পারেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোন থেকে সরাসরি চলে যাব গুগল প্লে স্টোরে। ওকে, গুগল প্লে স্টোরে আসার পরে আমরা এখানে সার্চ বারে ট্যাপ করে দেব আর এখানে আমরা লিখে দেব গুগল জেমিনি। ওকে, গুগল জেমিনি লিখলে আমাদের সামনে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আমরা মূলত অ্যাপ্লিকেশনটি দিয়ে আমরা বর্তমানে যে ট্রেন্ডিং ফটোগুলো চলতেছে, তো ওই ফটোগুলো এটা দিয়ে আমরা এডিট করতে পারবো। তো সিম্পলি আমরা আমাদের ফোনে যদি এই গুগল জেমিনি এআই অ্যাপ্লিকেশনটি যদি ইনস্টল হয়ে যায়, তবে এখান থেকে আমরা ওপেনে ট্যাপ করব। ওকে, ওপেনে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস আসবে। ফার্স্ট টাইম আপনি যে কাজটি করবেন, এখানে আপনার জিমেলটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এই জন্য উপরে যে এই কর্নারে যে মানুষের যে আইকনটা দেখতেছেন, এখানে আপনি ট্যাপ দেবেন আর এখান থেকে আপনার ফোন থেকে আপনি একটা জিমেল সিলেক্ট করে নেবেন। ওকে, দেখতেছেন আমার জিমেলটা কিন্তু অলরেডি আমি সিলেক্ট করে ফেলছি। তারপরে যে কাজটি করবেন, উপরে দেখতেছেন 2.5 প্লাস, এখানে ক্লিক করে আপনি জাস্ট 2.5 প্লাস সিলেক্ট করবেন। ওকে, আপনার অ্যাকাউন্টটা বরাবরের মতো রেডি আছে। এখন যে কোনো ফটো আপনি দিলে হবে। ওকে, এখন যে কাজটি আমরা করব, আমরা এখানে প্লাস আইকনে ট্যাপ করে যাব। তারপরে এখানে গ্যালারি আইকনে ট্যাপ করব। এখান থেকে আমরা যে কোনো একটা ফটো নিয়ে নেব। তো আমি এই আরশ খানের একটি ফটো নিয়ে নিছি। ওকে, আরশ খানের ফটোটা কিন্তু আমি এখানে সিলেক্ট করছি আর এই ফটোটা কিন্তু অলরেডি লোড হয়ে গেছে। তো এখন আমি নিচে দেখতেছেন একটি ফ্রন্ট লেখার জায়গা আছে। বর্তমানে যে ফটোগুলা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, এই ফটোর একটা ফ্রন্ট আমি লিখে রাখছি, আমি জাস্ট এখানে পেস্ট করব। এই যে দেখতেছেন এখানে জাস্ট আপনি সেম ফ্রন্টটা আপনি ইউজ করতে পারেন। তো আমার এখানে শুধু আমার নামটা এখানে পরিবর্তন করলে হবে। আপনি ফ্রন্টে একটু মাঝখানে চলে যাবেন, ওই যে এখানে জাস্ট আমি আরশ খান লিখে দিছি, ঠিক আছে। এখানে জাস্ট আপনি টেক্সটের পরে এখানে জাস্ট আপনি আপনার নামটা লিখে দেবেন, তাহলে আপনার কাজ শেষ হয়ে যাবে। ওকে, আমি জাস্ট এখানে আমার নামটা লিখে দিছি আর বরাবর যা আছে সব কিছুই ঠিক আছে। আর আপনি ফেসবুক ফ্রন্ট সাইডে আপনি যা লিখতেছেন এখানে জাস্ট আপনি লিখে দেবেন। ওকে, এটা আপনার এরকম রাখলেই হবে। তো এই ফ্রন্টটাই জাস্ট আপনি কপি করে আপনার ফটোটা কিন্তু আপনি এডিট করতে পারবেন। ওকে, এই ফ্রন্টটা আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো এবং আমার ভিডিও ডিসক্রিপশনে বা পিন কমেন্টে আপনি পেয়ে যাবেন। ওকে, আমার ফ্রন্টটা কিন্তু এখানে পেস্ট করা হয়ে গেছে। এখন জাস্ট আমি অ্যারো চিহ্নতে ট্যাপ দেবো, আর ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনি ম্যাজিকটা দেখতে পাবেন। অ্যাপ্লিকেশনটি দিয়ে বর্তমানে 2-3টা ফটো কিন্তু রিসেন্টলি পুরোপুরি বহুত ভাইরাল হয়ে গেছে। তো বর্তমানে এই ফটোটা কিন্তু প্রচুর পরিমাণ ট্রেন্ডিংয়ে চলতেছে, অনেক ভাইরাল। এই যে দেখেন আরসখানে ফটো দিয়ে কিন্তু আমি এই ফটোটা অলরেডি জেনারেট করছি। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আপনাকে জেনারেট করে দিছে। তো আপনি চাইলে এভাবেই এই ট্রেন্ডিংয়ে থাকা ফটোগুলো আপনি তৈরি করে আপনি জাস্ট আপলোড করলে কিন্তু ফটোটা পরেও তো চলে যাবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কীভাবে ট্রেন্ডিংয়ে থাকা ফটোগুলো এক ক্লিকে আপনি এডিট করবেন। তো আপনার ফটো যদি এডিট করা শেষ হয়ে যায়, উপরে যে অ্যারো চিহ্ন আছে এখানে ট্যাপ দিলে কিন্তু আপনার গ্যালারিতে ফটোটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, আপনি এখন যে কাজটি করবেন, আমার যে ফ্রন্টটা আছে এটা ভিডিও ডিসক্রিপশনে পিন কমেন্টে বা আমার টেলিগ্রামে গেলে পেয়ে যাবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কীভাবে এই ভাইরাল ফটোগুলো এডিট করবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।